Ek Sathe path chali। কণ্ঠে কলমে বনবিহারী কুমার। আর দূরে নয় আই সমুদয় একসাথে পথ চলি। আর দূরে নয় আই সমুদয় একসাথে পথ চলি। একতাবাদের যূপতলে দি বিভেদবাদের বলি। কোথা পাঞ্জাব আসাম কোথায়, সবাই কাঁদিব সবার ব্যথায়, সবার হরষে নাচিব গাহিব খেলিব মিলন হোলি। আর দূরে নই আই সমুদয় একসাথে পথ চলি। হৃদয়ে হৃদয়ে শুভবোধ শিখা সতত রাখিব জালি। সোনার ভারত গড়িয়া তুলিতে মন প্রাণ দিব ঢালি। ভাষা ধর্মের গোড়ামি ছাড়িয়া প্রাদেশিকতার মোড়ক মারিয়া, হরেক রঙের পতাকা নাড়িয়া পার হব কানাগলি। আর দূরে নই আই সমুদয় একসাথে পথ চলি। আই দেখি সব বাঁধা বাঁধি হই বাহুর বাঁধনে দৌড়, হানাহানি নয় বহায়ে শোনিত হিংসাটি নহে বড়। আই গড়ি পুঁজি সংহতি সূচি ভারতীয় ভাবে নবতম রুচি, হাতে হাতে রেখে কাঁধে কাঁধে দিয়ে বাধার পাহাড়ে ঠেলি। আর দূরে নই আই সমুদয় একসাথে পথ চলি। একতাবাদের যূপতলে দি বিভেদবাদের বলি। ভুলি যদি সব ভুলিব না তবু ভারত আমার দেশ, দেহের প্রতিটি শিরায় শোনিতি বাজিবে তাহার রেশ। বন্দে মাতরম মন্ত্র গাহিয়া নির্ভীক চিতে যাব আগাইয়া, পুণ্য প্রেমের দেওয়ালি জ্বালিয়া জয় হিন্দ জয় বলি, জয় হিন্দ জয় বলি, জয় হিন্দ জয় বলি। আর দূরে নয় আয় সমুদয় এক সাথে পথ চলি। একতাবাদের যূপতলে দি বিভেদবাদের বলি, বিভেদবাদের বলি, বিভেদবাদের বলি।